সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। তো বজবজ ফেরিঘাট থেকে লঞ্চ ছেড়ে দিয়েছে বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে। প্রথম লঞ্চ সকাল 6টার সময় এবং তারই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। অবশ্যই এই যে হুগলি নদী পারাপারের ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করব, পুরো হুগলি নদী পারাপারের জার্নির ছবিটা। এটা হলো সকালবেলার ছবি, তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা, হুগলি নদীর বজবজ ফেরিঘাটের ছবিটা সকালবেলার। আর আমার সামনেই হুগলি নদীর পাড় বাঁধানোর কাজ চলছে। এটা হচ্ছে বজবজ বালিঘাট, বজবজ পৌরসভার অন্তর্গত 16 নম্বর ওয়ার্ড। আর দূরে এখানে সব প্রতিমা ভাসান দেওয়া হয় বজবজ বালিঘাটে। সব রকমের প্রতিমা, দুর্গা, কালী, সরস্বতী, বিশ্বকর্মা, এবং তারই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। বজবজ ফেরিঘাট থেকে লঞ্চ ছেড়ে দিয়েছে বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে এবং সেই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। তো তোমরা দেখতে থাকো পুরো জার্নির ছবিটা, তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভ কামনা রইল আমার জন্য। আর সামনেই যেহেতু বাঙালির বড় উৎসব দুর্গা পুজো, আর বেশি দিন বাকি নেই, তো সবার যে যার কেনাকাটা হয়ে গেছে এবং আরও যারা কেনাকাটা করবে তারাও আজকে যেহেতু দিনটা শনিবার, হাফ বেলার দিন, তারাও সব বেরিয়ে পড়বে কেনাকাটার উদ্দেশ্যে। তো আমি তোমাদের জার্নির ছবিটা দেখাচ্ছি। বজবজ থেকে যাত্রী নিয়ে বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে লঞ্চ ছেড়ে দিয়েছে এবং সেই হুগলি নদীর পারাপারের ছবিটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো আমি যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি তোমাদের হুগলি নদী পারাপারের ছবিটা দেখাচ্ছি বজবজ থেকে বাউরিয়া, খুবই একটি গুরুত্বপূর্ণ ফেরিঘাট। আর সকাল 6টার সময় লঞ্চ ছেড়ে দিয়েছে বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে এবং তারই সেই জার্নির ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর সেই সঙ্গে সূর্য ওঠারও ছবিটা, অপূর্ব একটা প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বন্ধুরা, কত শান্ত আমাদের হুগলি নদী, যেটা সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এটা হচ্ছে সকালবেলার ছবি। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল 6টা 2। কত পরিষ্কার জল দেখো একবার তোমরা বন্ধুরা। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম।
আমি যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর দূরে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে বাটা 30 তলা বিল্ডিং, হাইল্যান্ড সিটি। আর এবারে বাউরিয়া ফেরিঘাটের কাছাকাছি প্রায় চলে এসছে লঞ্চ, সেই আমি পাড়ের ছবিটা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি বন্ধুরা। আকাশটা পুরো মেঘলা করে আসছে, দেখে নাও ছবিটা, আকাশের ছবিটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। বাউরিয়ার দিকে আকাশটা কালো করে আসছে, ঘন কালো মেঘে, আর বজবজের দিকের আকাশটা পরিষ্কার হয়ে আছে, যেদিক থেকে সূর্য উঠছে। আর সামনে এই লোহাটা হচ্ছে বয়া, যেটা হচ্ছে সিগন্যাল জাহাজ যাওয়ার জন্য। তো লঞ্চ প্রায় চলে এসছে বাউরিয়া ফেরিঘাটের কাছাকাছি, এবং আমি তোমাদের হুগলি নদী পারাপারের সকালবেলার জার্নির ছবিটা দেখাবার চেষ্টা করছি। বজবজ থেকে যাত্রী নিয়ে বাউরিয়া ফেরিঘাটে চলে এসছে লঞ্চ প্রায় কাছাকাছি। এটা হচ্ছে সকালবেলার ছবিটা। আর আমি সেই সঙ্গে তোমাদের হুগলি নদীর ছবিটাও দেখিয়ে দিচ্ছি সকালবেলার, কত সুন্দর পরিষ্কার আকাশ আর আমাদের চিরপরিচিত হুগলি নদী, সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। তো ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। সুপ্রভাত।